53 ও 54 নং ওয়ার্ড ঐক্য অটো মিশিক মালিক সমিতির উপদেষ্টা মণ্ডলীর নাম ঘোষণা করতেছি। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতিকুল ইসলাম, জনাব মোহাম্মদ আউয়াল ভান্ডারী, জনাব মোহাম্মদ শাহ আলম, জনাব মোহাম্মদ শামসুল শেখ, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, উনি নাই এখানে।
প্রথম থেকে আবার বলে দেন শেষ।
অর্থ মালিক সমিতির সহসভাপতি মাওলানা গাজী মুস্তাফিজুর রহমান, সভাপতি মাওলানা গাজী মুস্তাফিজুর রহমান, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহাদত ভাই, সহসভাপতি ওয়াহিদুল ইসলাম ভাই 53 নং ওয়ার্ড, লিটন ভাই 54 নং ওয়ার্ড, বুলু ভাই 53 নং ওয়ার্ড, ইসমাইল ভাই 54 নং ওয়ার্ড, ফকির জিয়ান ভাই 53 নং ওয়ার্ড। সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই 54 নং ওয়ার্ড, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদ ভাই, মোহাম্মদ করিম ভাই, আব্দুল গফুর ভাই, ইসমাইল ভাই, আরিফ ভাই। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পলাশ ভাই, সহকারী সাংগঠনিক সম্পাদক মাজন ভাই, জাহাঙ্গীর ভাই, শাহিন ভাই, শেখ ফরিদ ভাই। প্রচার সম্পাদক দিলওয়ার ভাই, ফারুক মহাজন, শফিকুল ভাই, মোমেন ভাই, সুরুজ ভাই। অর্থ সম্পাদক সুজন ভাই, তাজু ভাই, মুস্তফা ভাই। আল্লাহ তাআলা আমাদের এই কমিটিকে সফল দান করুন। এটি পরে ইনশাআল্লাহ আমরা বাকি
তিনটা চারটা আছে। করিম ভাই প্রথমেই আছে। করিম ভাই, ফারুক মহাজন আছে।
পাগলা জাহাঙ্গীর লেখেন।